বাংলাদেশ ব্যাংক ছেঁড়া নোট বিনিময় নিয়ে দিয়েছে কঠোর নতুন নির্দেশনা। পরিপত্রে বলা হয়েছে, দেশের সব তফসিলি ব্যাংককে বাধ্যতামূলকভাবে ছেঁড়া ফাটা, ত্রুটিপূর্ণ ও ময়লাযুক্ত নোট বিনিময় সেবা দিতে হবে। কোনো ব্যাংক শাখা যদি এই সেবা দিতে অস্বীকৃতি জানায়, তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশ ব্যাংক বলছে, যদি নোটের ৯০%-এর বেশি অংশ থাকে এবং নোটটি আসল বলে শনাক্ত করা যায়, তাহলে ছেঁড়া ফাটা বা টেপ লাগানো নোট হলেও ব্যাংক কাউন্টার থেকেই সম্পূর্ণ টাকা দিতে হবে। এমনকি দুই টুকরো নোট যদি একই নোটের অংশ হয়, তাও বিনিময়যোগ্য। কোন নোটে ব্যাংক টাকা দেবে না? যেসব নোটে ৯০%-এর কম অংশ আছে, খুব বেশি নষ্ট, স্যাঁতসেঁতে বা রং কালিতে বিকৃত, দুয়ের বেশি খণ্ডে বিভক্ত, এসব নোটকে বলা হচ্ছে দাবিযোগ্য নোট। এই নোটের টাকা ব্যাংক শাখায় পাওয়া যাবে না, বাংলাদেশ ব্যাংকে পাঠাতে হবে। সিদ্ধান্ত আসতে সময় লাগবে সর্বোচ্চ ৮ সপ্তাহ। আগুনে পোড়া নোটের নিয়ম। আগুনে পোড়া নোট হলে ব্যাংকে না, সরাসরি বাংলাদেশ ব্যাংকের অফিসে যেতে হবে। ফর্ম L2 পূরণ করে আবেদন করতে হবে। জাল নোট বিষয়ে সতর্কতা। বাংলাদেশ ব্যাংক স্পষ্ট করে জানিয়েছে, জাল নোট বা একাধিক নোট জোড়া দিয়ে বানানো বিল্ট আপ নোট উপস্থাপন করলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ব্যাংক শাখায় নোটিশ বাধ্যতামূলক। সব ব্যাংক শাখায় জনসাধারণের চোখে পড়ে এমন জায়গায় নোটিশ টানাতে হবে। সেখানে লেখা থাকবে কোন নোট সরাসরি বদলানো যাবে, কোন নোট বাংলাদেশ ব্যাংকে যাবে, জাল নোটে আইনি ব্যবস্থা। সব মিলিয়ে বলা যায়, এই নতুন নির্দেশনার ফলে ছেঁড়া নোট নিয়ে সাধারণ মানুষের ভোগান্তি অনেকটাই কমবে।